নিজের ভিডিও নিজে দেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করুন মাত্র একদিনে। বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এ টু জেড আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাবো। প্রথমে আগে একটা কথা বলি, নিজের ভিডিও দেখে আসলেই কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সম্ভব একদিনে?
জানি না।
যদি এই মুহূর্তে এই কোশ্চেনটা বা এই প্রশ্নটা আপনি আমাকে করেন, তাহলে আমি একবার বলবো হ্যাঁ, একবার বলবো না, কারণ আমি পাগল হয়ে গেছি। আমি মেন্টালে ছিলাম, মেন্টাল থেকে আসছি, এসে এই প্রশ্নগুলো শুনেছি,
আচ্ছা।
তাই দৌড় দিয়ে আবারও মেন্টালে চলে গেছি। এরপর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কি ভাই, আদৌ কি নিজের ভিডিও দেখে নিজের ওয়াচ টাইম পূরণ করা সম্ভব? কেন সম্ভব নয় রে ভাই? এই যে তাকান এইখানে দেখেন, লাস্ট আঠাশ দিনে আমার ভিডিওর ভিউজ মানে ওয়াচ টাইম চলে আসছে সাতাশ হাজার ঘন্টা লাস্ট আঠাশ দিনে টোটাল ভিডিও থেকে। এটা আমার অন্য একটা চ্যানেল, এই যে সাতাশ হাজার ছয়শো তেইশ ঘন্টা চলে আসছে। এই সমস্ত ওয়াচ টাইম কে দিয়েছে ভাই? আমি নিজে, আমি নিজে, আমি নিজে আমার নিজের ভিডিওগুলো দেখে ওয়াচ টাইমগুলো দিয়েছি। কি ভাই অবাক হচ্ছেন আপনি? আপনি নিশ্চয় আমাকে পাগল ভাবা শুরু করেছেন যে কি ব্যাপার আকাশ ভাই, কি দিয়ে কি বলেন আপনি, আপনার মাথা ঠিক আছে? কখনো মেন্টাল বলতেছেন, আবার কখনো নিজেই ওয়াচ টাইম দেখাচ্ছেন, কোন তরে যাব কি বিশ্বাস করব। এইগুলো নিয়ে ভাবলে আপনার চলবে না। আসুন আপনাদেরকে একটা সঠিক ইনফরমেশন এই মুহূর্তে প্রোভাইড করতেছি। আদৌ কি নিজের ভিডিও নিজে দেখে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা সম্ভব? দেখেন ভাই, নিজের ভিডিও দেখে নিজে কোনোদিনও হাজার হাজার ডিভাইস থেকে আপনি দেখবেন কোনোদিনও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করতে পারবেন না। তবে এখানে একটা শর্ত আছে, যদি আপনার ভিডিও ইউনিক কন্টেন্ট প্লাস আপনার ভিডিওর মধ্যে যদি দম থাকে বা আপনার ভিডিও যদি কোয়ালিটিফুল হয়, তাহলে কিন্তু উপকার আছে। তাহলে আপনি নিজের ভিডিও যদি নিজে দেখে একটু ওয়াচ টাইম দেন, এরপর ওই ভিডিওগুলো যদি আপনার নোটিফিকেশন দ্বারা ভিউজ এসে স্টাবল যদি ওয়াচ টাইম ঠিক মতো থাকে এবং ইমপ্রেশন ক্লিক থ্রুটাও যদি স্টাবল থাকে ব্রাউজ ফিচার থেকে আসার পর, তখন ওই ভিডিও কিন্তু চলে যাবে। তাহলে নিজের ভিডিও আপনি নিজে একবার একবার দেখতেছেন, একবার দেখবেন, দুইবার দেখার কোনো দরকার নাই, কারণ একটা ডিভাইসে আইপি অ্যাড্রেস একটাই। সো আপনি দশ বার দেখলে কিন্তু চলবে না, ওইগুলো স্পাম হয়ে যাবে। এটা বুঝতে হবে আপনাকে। ইউটিউব গাঁজা খায় না, সো এইটা বুঝতে হবে আপনাকে। তো একবার আপনি ক্লিক করে যখন নিজের ভিডিও নিজে পুরোপুরি দেখলেন, নোটিফিকেশনের দর্শকরাও পুরোপুরি দেখলো, এরপর ইউটিউবটা যখন ইমপ্রেশনের জন্য ব্রাউজ ফিচারে পাঠালো, তখন সেখানে দর্শকগুলো দেখতেছে, ইমপ্রেশন ক্লিক থ্রুটাও বেড়ে গেছে, ওয়াচ টাইমটাও ঠিকঠাক মতো বেড়ে গেছে, তাহলে কিন্তু উপকারে আছে, তাহলে উপকারে আছে ভাই। তাহলে এই যে নিজের ভিডিও যে নিজে আপনি একবার দেখলেন, এখন এই ভিডিওটা যদি একদিনের মধ্যে ভাইরাল হয়ে যায়, এমনও কিন্তু অনেক রেকর্ড ভিডিও আছে আমাদের চারপাশে দেখবেন, হঠাৎ করে একটা ভিডিও কালকে আপলোড হলো রাত্রে, সকালে উঠে দেখতেছি ভাইরাল টাইরাল হয়ে কি না কি হয়ে গেছে একদিনের মধ্যে। কিন্তু এইভাবে ওই চ্যানেলটাতে প্রচুর ভিউজ আসে, ওই চ্যানেলটা কিন্তু মনিটাইজ পেয়ে যায়। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একদিনে পূরণ করা সম্ভব এইভাবে। আদারওয়াইজ আপনি একটা ডিভাইস দিয়ে বারবার আপনার ভিডিও প্লে করবেন অন্য অন্য মোবাইল থেকে, অন্য অন্য মোবাইল থেকে, তাহলে ভাই কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ঠিক আছে, এই হচ্ছে মেন বিষয়।
আসলে আপনাদেরকে বিষয়টা বুঝতে হবে ক্লিয়ার করে, না বুঝে থাকলে তো ভাই কথা বলা যাবে না, তাই না? তো এই যে দেখেন আমার একটা ভিডিও থেকে সাতাশ হাজার ছয়শো তেইশ ঘন্টা ওয়াচ টাইম আমি পেয়েছি একটা ভিডিও থেকে, না ভাই একটু মিস্টেক হয়ে যাচ্ছে। লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলে দশ বারোটা ভিডিও আপলোড করা আছে লাস্ট আঠাশ দিনে অন্য চ্যানেলে, সো এর কারণে এরকম একটা ওয়াচ টাইম আমি পেয়ে গেছি। তো এখন আপনারা যারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একদিনে পূরণ করতে চান তাদের কি করতে হবে? ওই যে বললাম